বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা মুখরোচক ভিডিও নিয়ে এলাম, পটেটো চিজ বল। সব কিছুই ঘরে থাকে সকলে, সেই আমরা যদি খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, মুখরোচকও বটে, আর বাচ্চাদের খুব প্রিয় জিনিস এটা। তাহলে শুরু করা যাক। আমি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। তার জন্য আমার লাগছে কি বল বানাতে ধনেপাতা কুচোনো, আদা, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, আর লাগছে গোলমরিচ গুঁড়ো, নুন আর জোয়ান, আর কর্নফ্লাওয়ার আর চিজ। এগুলো সবই প্রায় এখন সকলের ঘরেই থাকে, তাই অসুবিধা হওয়ার কথা নয়। সেই দিয়ে আমি তৈরি করছি। প্রথমে সেদ্ধ আলুটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। একটু পাত্রটা চেঞ্জ করে নিচ্ছি, আগের পাত্রটা ছোট হয়ে গেছিলো, তাই একটু চেঞ্জ করে নিলাম। জোয়ান দিলে বেশ চটপটা মুখরোচক হয়। একটু হাতে ঘষে নিলাম। ধনে পাতা দিলাম, একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা, একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিলাম, একটু অর্ধেক গাজর গ্রেট করে দিলাম, একটুখানি ক্যাপসিকাম। এবার চিজ গ্রেট করে দিচ্ছি। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, লাগলে পরে আরেকবার দেব। এবার সব একসাথে করে মেখে নিচ্ছি। আলুটা মাখা হয়ে গেল। এবারে হাতে একটু সাদা তেল দিয়ে নিলাম, নিয়ে বলগুলো তৈরি করে নেব।
হ্যাঁ, হয়ে গেল আমার পটেটো বলগুলো গড়া। এবারে ভেজে নেব। দিয়ে তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, এটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়েছে, এবারে এগুলো ভেজে নেব। চিজি পটেটো বল পুজোর সময় সন্ধেবেলা কেউ গেস্ট এলে চা কফির সাথে, বাচ্চাদের টিফিন বক্সে এমনি সময় দেওয়া যায়। খুবই মুখরোচক আর সব কিছুই ঘরোয়া উপকরণ, সামান্য উপকরণে। হয়ে গেল পটেটো চিজ বল। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আর একটু লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নিয়ে আমি শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।